Go back, go back, go back.
যার দুই গালে সুদখোরের দুই গালে।
জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে।
কেন ওনার ফাঁসি চাইতে যাবে? উনি কারে হত্যা করছে? তাহলে জাতিসংঘের সামনে আপনারা দাঁড়ান, আপনারা যদি এই দেশের নাগরিক হন, আপনারা তো ভারতের না, ভারতের ওই পেতাত্তা হইতে পারেন, ওই খুনি হাসিনার পেতাত্তা, ওই আপনার ভারতের যারা দালাল বাংলাদেশে বসবাস করতেছে, যারা পালাইছে ইউএসএ থেকে শুরু করে বিভিন্ন দেশে যা পালায় আছে, আমি ইউএস গভর্নমেন্টকে অনুরোধ করব, এরা আপনার দেশে অনেক খুনি আশ্রয় নিচ্ছে, এই খুনিরা রাষ্ট্রকে ধ্বংস করার জন্য বিভিন্ন জায়গায় বিতর্কিত কর্মকাণ্ড করবে, অতএব ওদেরকে ওই রাষ্ট্রে গ্রেফতার করে। আমার বাংলাদেশের শান্তি শৃঙ্খলা বিনষ্টকারীদেরকে কোনো রাষ্ট্র যদি আশ্রয় প্রশ্রয় দেয়, তাহলে অবশ্যই ওই রাষ্ট্রের বিরুদ্ধেও আমাদের কথা বলতে হবে। আচ্ছা, জাতিসংঘের সামনে আমরা জানি যে বাংলাদেশ থেকে ওই যে ব্যারিস্টার তাপস, ও তো খুনি, তো এরকম এই তাপস না শুধু, awami league ফ্যাসিস্টের অনেক দোসর, শুধু আমেরিকা না, ইউরোপ, ভারত থেকে শুরু করে মধ্যপ্রাচ্য থেকে শুরু করে, যে শামীম ওসমান দুবাই যায় নাকি বসে রয়েছে। তা এই যে তারা সারা বিশ্বে ছড়ায় গেছে, তাদের পেতাত্তাগুলা বিভিন্ন রাষ্ট্রে ছড়ায় আছে, এখন তারা এই ধরনের মন্তব্য করতেছে এই রাষ্ট্রকে অকার্যকর করার জন্য। তারা যেহেতু তারা বাংলাদেশে তাদেরকে জনগণ তো সরাই দিছে, লাথি উস্টা ঝাড়ুর বাড়ি কইরা তারা সরাই দিছে, না তো পালাইতো না। obaidul quader সাহেব বলছিল না যে পালায়া কই যাবে, আমরা পালায় কই যাব, ফখরুলের বাড়ি যাব। হ্যাঁ, তো ওনারা পালায় গেছে। এখন পালায় যায় যখন দেখছে যে এই রাষ্ট্রে ওনাদের নামে হাজার হাজার হত্যা মামলা হচ্ছে, এই রাষ্ট্রে যেহেতু ফিরতে পারবে না, তো এই রাষ্ট্রের নাগরিকদেরকে তো তারা কখনোই কাউন্ট করে নাই। তাদের কাছে এটা জাস্ট একটা ভোটার, তাদের জাস্ট এমনি একটা ইউজ করার মাধ্যম। তো তারা বর্তমান সরকারকে, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, হ্যাঁ উনি অর্থনীতিবিদ, উনি রাজনীতিবিদ না, ঠিক আছে, কিন্তু উনি সর্বগ্রহণযোগ্য বিশ্বে একজন সর্বসমাদৃত ব্যক্তি। উনারে এত লাঞ্ছনা বঞ্চনা করার পরেও উনি যে এই সময় দুঃসময় দেশে আমাদের দায়িত্ব নিছে, অভিভাবকের ভূমিকায় আসছে, এটা তো আমাদের সৌভাগ্য। ওনার পাশে থাকা উচিত, যে কোনো সচেতন নাগরিকের দেশ ও দশের কল্যাণ চায়, পাশে থাকা উচিত। কেন ওনার ফাঁসি চাইতে যাবে? উনি কারে হত্যা করছে? তাহলে জাতিসংঘের সামনে আপনারা দাঁড়ান, আপনারা যদি এই দেশের নাগরিক হন, আপনারা তো ভারতের না, ভারতের ওই পেতাত্তা হইতে পারেন, ওই খুনি হাসিনার পেতাত্তা, ওই আপনার ভারতের যারা দালাল বাংলাদেশে বসবাস করতেছে, যারা পালাইছে ইউএসএ থেকে শুরু করে বিভিন্ন দেশে যা পালায় আছে, আমি ইউএস গভর্নমেন্টকে অনুরোধ করব, এরা আপনার দেশে অনেক খুনি আশ্রয় নিচ্ছে, এই খুনিরা রাষ্ট্রকে ধ্বংস করার জন্য বিভিন্ন জায়গায় বিতর্কিত কর্মকাণ্ড করবে, অতএব ওদেরকে ওই রাষ্ট্রে গ্রেফতার করে।
আমার বাংলাদেশের শান্তি শৃঙ্খলা বিনষ্টকারীদেরকে কোনো রাষ্ট্র যদি আশ্রয় প্রশ্রয় দেয়, তাহলে অবশ্যই ওই রাষ্ট্রের বিরুদ্ধেও আমাদের কথা বলতে হবে। কারণ জাতিসংঘের সামনে এই ধরনের কর্মসূচি, যাই হোক, এটা হাস্যকর, এটা উদ্দেশ্য প্রণোদিত, এটা আওয়ামী লীগের মানে খুনি আওয়ামী লীগের এজেন্টরাই ওইখানে দাঁড়াবে, এছাড়া অন্য কেউ দাঁড়াবে না। পরে নির্বাচনের প্রশ্ন আসবে। আর আপনি হ্যাঁ, যখন আসার আগেই আপনি যাদের নাম বলছেন, ওরা তো ফ্যাসিস্টের মানে সহযোগী ছিল। এই যে জাতীয় পার্টি বলি আর অন্য এই যে বাকি দলগুলা যেগুলো ছিল, 14 দলের যারা ছিল, এরা তো প্রকাশ্যে মানে একজন খুন করছে, একটা মামলার আসামি কিভাবে মানে আদালতে বিচার হয়, ও সরাসরি ফায়ার করে খুন করছে, ওর হত্যার মামলার ওর ফাঁসি হবে, ডিরেক্ট ফাঁসি হবে। আর ওর হত্যায় যারা সহযোগী ছিল তাদেরকে আজীবন যাবজ্জীবন কারাদণ্ড দেয় না, গতানুগতিক, এটাই তো বিচার হয়। তাহলে এই আজীবন আজীবন বাংলাদেশ থেকে ওদের রাজনীতিরে জনগণ আজীবনকার জন্য তো আমার মনে হয় যাবজ্জীবনে পাঠায় দিচ্ছে। ওদের যদি খুনের বিচার হয় ফাঁসি, আর দলের, আর এই যে আরেকটা ভালো কথা মনে পড়ছে, ওই যে আপনার দেখবেন যে আইন উপদেষ্টা এবং একটা তাদের কমিটি হঠাৎ করে তারা একটা স্টেটমেন্ট দিছে কি যে 10 বছর আওয়ামী লীগরে নিষিদ্ধ করা যাইতে পারে, বা এরকম এমন একটা ওয়ার্ড ইউজ করছে। 10 বছরের কন্ট্যাক্ট আপনারা কে দিছে? এটা কোন জায়গার রায়? কোন জায়গায় রায়? আপনি কে যে এই 10 বছরের জন্য ওনারা নিষিদ্ধ করার কথা বলতেছেন? সে তো আজীবনকার জন্য নিষিদ্ধ হওয়ার অবস্থা করছে এই বাংলাদেশে। আমরা বিভিন্ন সময় বিভিন্ন জঙ্গি গোষ্ঠীরে বিভিন্ন সময় এই যে হোলি আর্টিজনে হামলা হয়েছে, বিভিন্ন রাষ্ট্রের বিভিন্ন জায়গায় হামলা হয়েছে না? হামলা হয়েছে না? একটা জঙ্গি সংগঠনরে কেন নিষিদ্ধ করা হয়? এইরকম দেশদ্রোহী দেশের মানুষের বুকে যখন গুলি চালায় তখন তারা নিষিদ্ধ করা হয়। তা আওয়ামী প্রশ্নে কেন আপনি এরকম খুব সুন্দর একটা সুশীল কথা বলে দিচ্ছেন যে তারা 10-12 বছরের জন্য নিষিদ্ধ হতে পারে? কে ভাই আপনি 10 বছর নিষিদ্ধ করার আপনি কে? এটা কোন জনগণের কোনো ম্যান্ডেট নিছেন? জনগণের কোনো কমেন্ট নিছেন? জনগণের কোনো ভোটের মাধ্যমে এটা কোনো সিদ্ধান্ত আসছে? এটা ওপেন প্ল্যাটফর্মে জনগণ সিদ্ধান্ত নেবে যে তারে কতদিন পর্যন্ত এই বাংলাদেশে নিষিদ্ধ রাখবে, এটা জনগণ সিদ্ধান্ত করবে। আপনি কে? আপনাদের মতো অনেক উপদেষ্টারা এখন কোথায় উপদেষ্টা হয়েছে? এটা আসলে এটা যে কোনো বাহিনীর প্রধান বলি বা যে কোনো ইনস্টিটিউট, যেমন একটা সচিবালয়ের একটা দপ্তর, ওই মন্ত্রণালয় কিন্তু এই ফ্যাসিস্টের এই যে তিনি 3 টার্মে 4 টার্মে যে পরিমাণ নিয়োগ করছে, বিশেষ করে গোপালীদেরকে, হ্যাঁ, এই গোপালীদেরকে যেমন আনসারের যে একটা বিদ্রোহ হয়েছে, মানে আনসারের মানুষ যেই ধরনের একটা অকারেন্স করছে, আনসারের মধ্যে বিশাল পরিমাণ সংখ্যায় শুধু গোপালগঞ্জের মানুষ ইনক্লুড করা হয়েছিল। পুলিশ বাহিনীর মধ্যে ঠিক সেমভাবে ইনক্লুড করা হয়েছিল। তো এই যে ইনক্লুডগুলো করা হয়েছিল, এটা তো একদিনে আপনার মানে সংস্কার করা সম্ভব না। এই যে সেনাবাহিনীর মধ্যে বিভিন্ন স্তরে এই আয়নাঘর বলি আর বিভিন্ন জাদুঘর বলি আর জনগণরে মানে বাকরুদ্ধ করার জন্য এই ফ্যাসিস্ট কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন স্তরে ওনার পোষা কুকুরগুলানরে কিন্তু বসাইছে। সেটা প্রত্যেকটা বাহিনী, প্রত্যেকটা মন্ত্রণালয়, প্রত্যেকটা জায়গায়। তো আমাদের সরকারের আমি মনে করি ইউনূস স্যারের সময় লাগবে, কিন্তু ওই যে সাখাওয়াত স্যার, ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত সাখাওয়াত স্যার, উনি ওনার কথা খুব ভালো লাগছিল। আজকে কিন্তু সবাই ওই একই কথাই বলতেছে, কিন্তু ওনার মতো করে কিন্তু ওনারে যদি কাজ করতে দিত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে, আমি মনে করি দেশে আজকে এই অবস্থা, দুরবস্থা আসতো না। কারণ এই দেশের বর্তমান যে অরাজকতা, এটাকে লাইনে আনার জন্য শক্ত হাতে শক্তভাবে দমন করতে হবে। সেইখানে যত পরিমাণ শক্ত হওয়া প্রয়োজন ততটাই শক্ত হতে হবে। কারণ আমরা দিবালোকে দেখতেছি যে ষড়যন্ত্র হচ্ছে সব মহল থেকে। সেনাবাহিনীর ভিতর কেন থাকবে না? অবশ্যই আছে, প্রত্যেকটা বাহিনীর মধ্যে আছে। কারণ ইতিপূর্বে রিক্রুটমেন্টগুলো হয়েছে বিভিন্ন কোটায়, তো এই কোটায় যারা রিক্রুটমেন্ট হয়েছে এক ধাক্কায় তো সবাইরে সরাই দিবে না, তো তাদের রাইখে অবশ্যই কাজ করাটা একটা চ্যালেঞ্জের বিষয়।
আচ্ছা, সেই সাথে ভারতের অমিত শাহ, তিনি হচ্ছে অনুপ্রবেশকারী বাংলাদেশের, তাদেরকে মেনশন করে বলেছেন যে উল্টো।